অবশেষে ২০ বছরের অপেক্ষার অবসান। নিজের পাপের সাজা পেল দেবলীনা, আর পুলিশের হাতে হাতকড়া পড়তেই বেরিয়ে এলো আসল সত্য। কিন্তু সবথেকে বড় ধামাকা তো তখন হল যখন ২০ বছর পর ফিরে এলেন অভিমন্যু রায়চৌধুরী। জাদুকরের প্রত্যাবর্তনে গাঙ্গুলি পরিবারে নেমে এলো খুশির জোয়ার। কিন্তু হঠাৎ কেন ঈশানের বিয়ে ঠিক করলেন অনুশ্রীর সাথে? আজকের এই রোমাঞ্চকর এপিসোডের প্রতিটি মুহূর্ত মিস করবেন না, শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আজকের এপিসোডটি ছিল এক কথায় অনবদ্য। গল্পের শুরুতেই আমরা দেখি জয়িতার অহংকারের পতন। এতদিন ধরে যে ষড়যন্ত্র সে করেছিল, আজ তা বুমেরাং হয়ে তার দিকেই ফিরে এলো। পুলিশ যখন তাকে আর তার স্বামীকে ধরে নিয়ে যাচ্ছে, তখন ইন্দ্রাণী গাঙ্গুলির মুখে ছিল জয়ের হাসি। কিন্তু জয়িতা যাওয়ার সময় বলে গেছে সে আবার ফিরে আসবে। তবে আসল চমক তখনও বাকি ছিল। অনুষ্ঠানের সেই বয়স্ক মানুষটি যখন ইন্দ্রাণীকে ইন্দু বলে ডাকলেন, তখন কারোরই বুঝতে বাকি রইল না যে ইনিই সেই হারিয়ে যাওয়া অভিমন্যু রায়চৌধুরী। ভাই বোনের এই আবেগঘন মিলন দৃশ্য আমাদের সবার চোখ ভিজিয়ে দিয়েছে। অভিমন্যু স্বীকার করলেন তার ভুল ভাঙিয়েছে একমাত্র কুসুম। কুসুমের জন্যই আজ গাঙ্গুলি পরিবার আবার এক হল। আর সবশেষে জাদুকর তার জাদুর ছড়ি ঘোরালেন। তিনি বুঝতে পেরেছিলেন ঈশান আর কুসুম একে অপরকে কতটা ভালোবাসেন। তাই তিনি আদেশ দিলেন আজই এই লগ্নে ঈশানের সাথে কুসুমের বিয়ে হবে। বাড়ির সবাই, এমনকি ইন্দ্রাণীও এই সিদ্ধান্ত মেনে নিলেন। আর এভাবেই সমস্ত বাধা পেরিয়ে এক হল অনুশ্রী আর ঈশান। বন্ধুরা, তাদের মালা বদলের দৃশ্যটি ছিল দেখার মতো। জেল থেকে কি জয়িতা নতুন কোনো ষড়যন্ত্র করবে? সে তো হুমকি দিয়ে গেছে। ঈশান আর অনুশ্রীর নতুন বিবাহিত জীবন কেমন হবে? ইন্দ্রাণী কি অনুশ্রীকে পুরোপুরি মেনে নিয়ে শাশুড়ি হিসেবে আপন করে নেবে? বন্ধুরা, ঈশান আর কুসুমের এই মিলনে আপনারা যদি খুশি হয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক দিন। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বাংলা সিরিয়ালের এমন সব ধামাকাদার আপডেট ও অ্যানালিসিস সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।